ভাই চমৎকার একটা বাইক চলে আসছে, রিচার্জেবল বাইক, একদম থাকবে ধামাকা প্রাইসে, ধামাকা প্রাইস, যেটা একদম 1 বছরের বাচ্চা থেকে শুরু করে 8-9 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। বাচ্চা ছোট হলে ব্যারিকেড দিয়ে দিবেন, বাচ্চা পড়বে না। পিছনে আবার টুল বক্স আছে, এখানে বাচ্চা চাইলে খেলনাপাতি রাখতে পারবে। আর এই বাইকটা কিন্তু ভাই ছেলে মেয়ে উভয় চালাতে পারবে। মিউজিকের কোয়ালিটি দেখেন, অসাধারণ গাড়ি। দেখেন মিউজিকের তালে তালে এখানে লাইটিং আছে, মিউজিক আছে। আর গাড়িটাতে পাবেন 1 বছরের একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। পিছনে ডাবল চাকা আছে দেখেন, বাচ্চা যদি ছোট হয় পড়ার ভয় নাই, 1 বছর থেকে 8-10 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। 1 বছরের ভিতরে যদি আপনার ব্যাটারি নষ্ট হয়, 1 বছরের ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অসাধারণ একটা গাড়ি ভাই, জাস্ট এখানে টাচ করলে চলবে। দেখেন সামনেও যাবে পিছনে যাবে, খুবই চমৎকার একটা গাড়ি। আর ঢাকা সহ সারা বাংলাদেশের 64 জেলা চাইলে আপনি কুরিয়ার করে নিতে পারবেন, ঢাকার ভিতর হোম ডেলিভারি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 16,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি প্রাইস মাত্র 10,500 টাকা। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আমরা প্রত্যেকটা বাইকের সাথে একটা করে হেলমেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। ঢাকা সহ সারা বাংলাদেশে চাইলে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর পেমেন্ট করবেন। এছাড়াও আমাদের কাছে আর অনেক কালেকশন আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার একটা বাইক, মাত্র 10,500 টাকা। বাচ্চাকে খুশি করার জন্য এর চেয়ে তার বেটার অপশন হইতে পারে না।